চোরচক্রের যন্ত্রণায় অতিষ্ঠ এখন রাজ্যের সাধারণ মানুষ। নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল প্রতিনিয়ত বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারি প্রতিষ্ঠানে হানা দিয়ে হাতিয়ে নিচ্ছে মূল্যবান সামগ্রী। তা আরও একবার লক্ষ্য করা গেল অমরপুর মহাশ্মশান এলাকায়। চোরের দল মহাশ্মশান সংলগ্ন একটি জলের পাম্প হাউসে হানা দিয়ে হাতিয়ে নেয় কয়েক লক্ষ টাকার মূল্যের বৈদ্যুতিক তার। সাত সকালে বিষয়টি নজরে আসতে গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়।
এবার চোরের দল থাবা বসালো জলের পাম্প হাউসে। প্রায় 4 লাখ টাকার বৈদ্যুতিক তার চুরি করে চম্পট দেয় নিশি কুটুম্বের দল। এই ঘটনায় আশ্চর্য হয়ে পড়েন দপ্তর আধিকারিক সুভাষ চাকমা। এই ঘটনাটি প্রকাশ্যে এলো সোমবার সকালে। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল গভীর রাতে অমরপুর মহাশ্মশান নিকট ডিডব্লিউএস দপ্তরের প্রধান জলের পাম্প হাউসে ঘটনাটি ঘটে। যে পাম্প থেকে অমরপুর গোটা শহরে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করে থাকে, সেই জায়গাতে চোরের দল মূল্যবান সামগ্রী চুরি হওয়াতে শহরে বিশুদ্ধ পানীয় জল সরবরাহে যে সাময়িক সমস্যা সৃষ্টি হবে, তার বলার অপেক্ষা রাখে না। দপ্তরের আধিকারিক সুভাষ চাকমা জানান, সোমবার সকালে এসে দেখতে পেয়ে তিনি নিজেও আশ্চর্য হয়ে পড়েন। তিনি আরও বলেন, এই প্রথম হানা দিয়ে চোরের দল এত মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে যায়।
বললাম, ঠিক আছে, কথাটা আপনি যেটা শুনছেন এটা ঠিক আছে, কিন্তু আমরা এই কথা শুনে আমরা আশানুরূপ হয়ে গেলাম যে অতদিন চুরি হয়নি, এখন হঠাৎ করে চুরি উপদ্রব বেড়ে গেছে এখানে। যার কারণে আমাদের যে মেইন যে এক্সিস্টিং যে আমাদের যে intake well Amarpur surface water treatment প্ল্যান্টে, সেখান থেকে সবগুলি 716 তার, মেইন বড় বড় যে কেবলগুলি, তারগুলি আছে, এগুলি সব কেটে নিয়ে গেছে। এবং নিচে একটা ওয়াটার বুস্টিং সিস্টেম আছে আমাদের অল্টারনেটিভ, ওইটার থেকেও কেবলগুলি সব চুরি করে নিয়ে গেছে। যার কারণে এখন পর্যন্ত আমরা এই যে জলের যে সাপ্লাইটা আমরা দিতে পারতেছি না, অনেক সমস্যা হইতেছে, পাবলিকের অনেক প্রেশার আইতেছে আমাদের কাছে। এই ধরনের পরিস্থিতি আমরা এখন সম্মুখীন করতেছি। হঠাৎ করে আমরা দেখলাম যে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে যে হঠাৎ করে চোরের উপদ্রব বেড়ে গেছে অমরপুরের মধ্যে।
স্যার, কত টাকার মাল নিয়েছে কি মনে করেন?
এখানে অনুমানিক এখন আমরা অ্যাসেস করতে পারছি না যে কত টাকা হয়তো চুরি করে নিয়ে গেছে, তবে আমি অ্যাসেস করতেছি প্রায় 3-4 লাখ টাকা এমন হবে, যে মাল মেটেরিয়াল যেগুলি ওয়্যার সহ যা কিছু আছে।
এখন আপনাদের যে সারাইয়ের কাজ কতদিন লাগতে পারে বা জল সরবরাহ ত্বরান্বিত হতে পারে কতদিন?
আমরা চেষ্টা করছি আজকের মধ্যে যাতে করা যায়। আমাদের কাছে মেটেরিয়ালগুলি যদিও আছে, আমাদের recently flood.
Bureau report, Search India TNN.